আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমরা জানতে পারবো আমরা যে মোবাইল ফোনে আমরা গুগল বা ক্রোম ব্রাউজার অ্যাপস ইউজ করি, তো এখানে মূল বিষয় হচ্ছে আমরা যে সোশ্যাল মিডিয়াগুলো অ্যাপস, বিভিন্ন ধরনের অ্যাপস ইউজ করি, এগুলার সবগুলোর পাসওয়ার্ড কিন্তু আমরা গুগলে সেভ করে রাখি। এখন যদি এরকম হয় যে এই সেভ করা পাসওয়ার্ডগুলো অন্যের কাছে চলে যায় বা অন্য কেউ হ্যাকিং করতেছে, বিষয়টা যদি এমন হয় তাহলে কিন্তু আমাদের সব কিছু হ্যাক, মানে পুরো মোবাইলটাই হ্যাক, বিষয়টা হচ্ছে এরকম। তো এখন আপনি এগুলো কীভাবে সেভ করবেন বা আপনি এগুলো কীভাবে দেখবেন যে আপনার এই পাসওয়ার্ডগুলো সিকিউর আছে, আপনার ক্রোম ব্রাউজার বা গুগল সিকিউর আছে, আপনার কাছে নিরাপদ আছে, অন্যের কাছে যায় নাই, হ্যাকিং হয় নাই। তো বিষয়টা বোঝার জন্য বা এখানে একটু প্রোটেক্ট করার জন্য, একটু স্ট্রং করার জন্য আপনি ফার্স্ট অফ অল ক্রোম ব্রাউজারে যাবেন। এই যে ক্রোম ব্রাউজারে যাবেন, ক্রোম ব্রাউজারে গিয়ে নিচে উপরে দেখবেন থ্রি ডট, তিনটা ফুটা, এই যে কোনার দিকে উপরে, এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করে এই যে দেখেন সেটিংস, সেটিংস আইকনে যাবেন। সেটিংস আইকনে গিয়ে এখানে দেখেন সেফটি চেক, এই যে সেফটি চেক অপশন যেটা আছে এটার মধ্যে একটা ক্লিক করবেন। এখন এরপর দেখেন সেভ ব্রাউজার, সেভ ব্রাউজিং, তো এখানে ক্লিক করবেন। সেভ ব্রাউজার মানে এখানে ক্লিক করলে আপনি আপনার যতগুলো সেভ ছিল এগুলো কি সেভ আছে কিনা বা এগুলো কীভাবে আপনি সেভ করতে চাচ্ছেন। এখানে দেখেন এখানে স্ট্যান্ডার্ড প্রোডাক্ট আছে, আমরা এটা দেব ইনহ্যান্সড প্রোটেকশনের মধ্যে, এটা আরও স্ট্রং, ড্যামেজ যা কিছু ড্যামেজ আছে এগুলোর থেকে আমাদের এটা রক্ষা করতে পারে, তাই এটা আমরা এটা সিলেক্ট করে দেব। এরপরে দেখেন নিচের দিকে এই যে চেক নাও, এখানে আপনি চেক করতে পারেন আপনার সব কিছু আপনার মধ্যে আছে কিনা বা হ্যাকিং হয়েছে কিনা বা কারো এটা কাছে গেছে কিনা, এটা আপনি চেক করতে পারেন। এখন আপনি চেক নাওতে ক্লিক করবেন, এই যে চেক নাও, এই যে দেখেন এখানে সব কিছু রাইট চিহ্ন আছে, তার মানে আপডেট হচ্ছে, ক্রোম is update এবং password save to this device, এখানে সব কিছু আপনার কিন্তু রাইট চিহ্ন আছে, ঠিক আছে। তো সেভ ব্রাউজিং এটাও ঠিক আছে, মানে এখানে সব কিছু ঠিক আছে। যদি এখানে ক্রস চিহ্ন ওঠে তাহলে মনে করুন আপনার কোনো একটা গোলমাল বা এখানে আপনার হ্যাকিং বা অন্য কিছু হয়েছে। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। আপনারা এভাবে চেকিং করতে পারেন কিছুদিন পর পর আমার সবগুলো ঠিক আছে কিনা, আমার ব্রাউজার ঠিক আছে কিনা বা কিছু হওয়ার চেষ্টা করতেছে না বা কেউ হয়েছে কিনা, এরকম সন্দেহ হলে আপনারা এভাবে চেকিং করতে পারেন, যেহেতু এটা গুরুত্বপূর্ণ বিষয়। ওকে ভিউয়ার্স, আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান।